দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা EMON MOTORS BLOG থেকে আবারও নতুন করে তেইশ সালের বাইশ সালের যারা নয়া গাড়ি চান তারা আসলে আমাদেরকে আপনারা অনেকেই কমেন্ট করেন বা অনেকেই মেসেজ করেন যে ভাই আপনাদের কাছে কি নতুন কোনো গাড়ি আসছে নাকি। আসলে যখন থাকে তখন কিন্তু আমার আমরা এই গাড়িগুলো আপনাদের ভিডিও দিয়ে দিই। আর বিশেষ করে আমাদের চ্যানেলে যারা নতুন, EMON MOTORS BLOG-এর চ্যানেলটা যারা নতুন আছেন তারা আসলে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, বেল বাটনটা বাজিয়ে যাবেন। নতুন কোনো ভিডিও ছাড়লে ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওগুলোর সাথে সাথে পাইবেন। আর আমাদের ভিডিওটা যারা আছেন আমার ফলোয়ার ভাইরা, তাদেরকে জানাচ্ছি ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের উসিলায় কিন্তু আরেকজনে দেখবে, আরেকজনের ভাগ্যটা একটু খুলে যেতে পারে। আমাদের এই যে এক্স টু গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু নতুন গাড়ি একবারে সেম, একবারে খুব কম গাড়ি পাবেন আঠারো উনিশ বিশ। এখন তেইশ সালের কোনো গাড়ি নাই বলতে গেলে হয়, কারণ কোম্পানি দিচ্ছে না, আমরাও দিতে পারছি না। আর গাড়ির দাম প্রচন্ড বেড়ে গেছে এখন আগের চেয়ে। তাই আমি একটু আজকে আপনাদেরকে বলতেছি, দেখতেছেন তেইশ সিরিয়ালের সর্বপ্রথম দিই তেইশ সিরিয়ালের আহ ছাব্বিশ একাত্তর গাড়ির নাম্বারটি, ঢাকা মেট্রো নয় ভাড়া চালিত, ঠিক আছে। ইঞ্জিনের একটা বল্টু ধরা হয় নাই। একুশ হাজার কিলো গাড়িটা চলা, একুশ হাজার চারশো তিরিশ কিলো গাড়িটা চলা, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। খুব সুন্দর একটা গাড়ি, যারা নতুন গাড়ি চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটা একটু ব্যাক সাইড, আমরা দুই সাইডটা আগে একটু দেখাই, আসেন। এটা হলো আপনার বাম সাইড, বাম সাইডটা একেবারেই ক্লিন, কোনো ধরনের খোসা মোসা কোনো ধরনের কোনো রিপিট নাই। ভিতর কন্ডিশনটা আমি পরে দেখাবো, আসেন। চাক্কা চাইরোটা দেখবেন একবারে নয়া, নয়া তো নয়াই ভাই। বডি দেখছেন, একটা বডি এরকম একটা বডি বানাইতে গেলে গ্যারান্টি এক লক্ষ টাকার মতো চলে যাবে, আটিশ রং লইয়া। তারপরে ব্যাক সাইডটা দেখেন, ডিজিটাল প্লেট সামনে পিছে দোনো জায়গায় আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। কাগজ সব কমপ্লিট পাবেন, ফার্স্ট পার্টি মালিকানা হবেন প্রত্যেকটা গাড়ির, আমাদের ফার্স্ট পার্টি আপনারা হবেন। চেসিস গুলা একেবারেই চেসিস ফ্রেশ কন্ডিশন, মানে ভাই কি বলবো, মানে আপনারা তো বুঝতেই পারতেছেন, একেবারে এই যে চেসিস নাম্বারটি স্পষ্ট আমি দেখাই দিচ্ছি, একেবারে ফ্রেশ, কোনো ধরন কোনো খোলা কাটা কিছু নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। চারোটা চাক্কাই কিন্তু আমাদের একবারে নতুন আছে। এটা দেখাইতেছি ভিতর সাইডটা, ভিতর সাইডটা এই যে কিলোটা, কিলোটা তো না দেখালে বুঝবেন না।
এই হলো কিলো, এটা হলো কিলো। কিলোটা দেখাই দিলাম, কারণ পরবর্তী টাইমে আপনারা আবার বলবেন কি যে ভাই আসলে কিলোটা দেখাই দিলেন না, ঠিক আছে? সবকিছু দেখাইছেন, কিলো দেখান নাই। এটা হলো ভিতরের কন্ডিশন। সিট গুলো কি দেখছেন, হাই ফাই সিট, পাজারো গাড়ির যে সিট, এই সিট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, সিট ফ্রি। হ্যাঁ, সিট দিতেছি ফ্রি গাড়ির সাথে। তেইশ সালের বাইশ সালের গাড়ি যারা চান তারা কিন্তু আসলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই অফার কিন্তু অল্প অল্প দিনের জন্য, বেশি দিনের জন্য না এই অফার, ঠিক আছে? একেবারেই ফ্রেশ কন্ডিশন, চাক্কা দেখছেন একেবারেই ফ্রেশ, নতুন তো নতুনই, নতুনের কিছু বলা লাগে না, বর্ণনা দেওয়া লাগে না, ঠিক আছে? সুন্দরভাবে। অনেকে কমেন্ট করে ভাই আপনার গাড়িগুলা যেভাবে আপনি দেখান ভিতরে ঢুকা ঢুকা, ঠিক আছে, এইভাবে আসলে সবাই দেখায় না। একেবারেই ফ্রেশ কন্ডিশন, ক্যান্টার বডি বানানো, ঠিক আছে, সব করা চাক্কা আর কি ফ্রেশ। এটা হলো পিছনের ব্যাক সাইড, ব্যাক সাইডটা তো আসলেই আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো বডির বডির ভিতরের সাইড, লেবার খুঁড়ি বানানো, ঠিক আছে, কেরিয়াল বানানো, ক্যান্টার বডি দেওয়া। এটা হলো আপনার বাম সাইডের যে চাক্কা, পিছনের চাক্কা, এটা চেসিস একেবারেই ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনের ভাই একটা বল্টুও ধরা হয় নাই, একটা বল্টুও ইঞ্জিনের ধরা হয় নাই, ঠিক আছে, একেবারেই ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনের ভিতরে যে সিল, এখনো সিল লাগানো আছে, দেখতে পাচ্ছেন কোম্পানির যে টাটা কোম্পানির যে এখনো সিল সাপোর্ট থাকে, ওই সিল সাপোর্ট এখনো দেওয়া আছে। ভাই নতুন গাড়ির বেশি কিছু বলা লাগে না, বর্ণনা দেওয়া লাগে না, যারা আসলে বুঝে, বুঝদার লোক আসলে তারা কিন্তু আপনার বেশি কথা বলা লাগে না, তারা অল্পতেই বুঝে। এই যে সামনের চাক্কা, বাম সাইডের সামনের চাক্কা একেবারেই ফ্রেশ কন্ডিশন। এখন বলবেন যে মিয়া ভাই এটার মূল্য কত দিয়েছেন, দাম কত দিয়েছেন? হ্যাঁ, মূল্য দিছি কত, দাম দিছি কত, ঠিক আছে? যারা আমাদের সাথে সাবেক আলোচনা দুই একদিনের ভিতরে এই গাড়িটার অফার থাকবে চার দিন, দুইটা গাড়ি দেবো, শুধু একটা না দুইটা গাড়ি দেবো। বাইশ সালের তেইশ সালের দুইটা গাড়ি আমরা আজকে অফার দেবো। এই দুইটা গাড়ির প্রথম আমরা তেইশ সিরিয়ালের ছাব্বিশ একাত্তর গাড়ির এটার মূল্য হয়েছে আপনার পাঁচ লক্ষ সত্তর, আশি মাসি চাইয়া লাভ নাই, পাঁচ লাখ সত্তর। সাবেক যারা আলোচনা করবেন তাদের জন্য দশ হাজার টাকা মাইনাস, দশ হাজার টাকা মাইনাস করে দিলাম, রইল কত? পাঁচ লাখ ষাট, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা হইলে আমাদের এই তেইশ সালের বাইশ সালের গাড়ি আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। এখন দেখাবো আমরা আরো একটি গাড়ি আমাদের। এখন দেখাচ্ছি, এটাও কিন্তু আপনাদের বাইশ সালের গাড়ি, বাইশের সাত মাস, এটা হইলো বাইশের বাইশের সরি এটা হলো বাইশের আট মাস। নাম্বারটা দেখতে পাচ্ছেন একুশ সিরিয়ালের বাষট্টি তিরানব্বই গাড়ির নাম্বারটি, ঢাকা মেট্রো ন, ভাড়া চালিত, কোনো ধরনের কোনো রিপিট নাই। দোনোটা গাড়ি একেবারেই ভাই প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ির কিছু বর্ণনা দেওয়া লাগে না, তারপরে যেটুকু দেওয়ার আমি এতটুকু আপনাদেরকে অরিজিনাল ভাবে দিয়ে দেবো, ঠিক আছে? মূল্য কিন্তু আমি বলে দিচ্ছি, মূল্য আবারও বলছি, দোনোটার প্রাইস একই সিস্টেম একই রকমের, এটাও দশ হাজার টাকা ছাড়, ওইটাও দশ হাজার টাকা ছাড়, তার মানে পাঁচ লক্ষ ষাট করে দিয়ে দিছি। সত্তর থেকে দশ হাজার টাকা মাইনাস, দশ হাজার টাকা মাইনাস দিলে কত হয়? পাঁচ লাখ ষাট। কাগজ টাগজ কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকানা, একবারে অফিসে দেবেন, টাটা লিটন মোটরসে বসবেন, সাইন দেবেন, নিয়ে যাবেন একবারে আপনার নামে। আমরা একটু আদার সাইডটা দেখাই। এটা চলছে বাইশ হাজার কিলো, চাক্কা একেবারেই ফ্রেশ, ক্যান্টার বডি বানানো, বডিগুলো সেই খুব সুন্দর বডি হয়, ঠিক আছে? চেসিসটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এখনো অরিজিনাল এই যে ব্যাটারি দেখতেছেন কোম্পানির সাথে, এখনো গাড়ির সাথে ব্যাটারি। আর টায়ার দেখতেছেন, টায়ার গুলো একেবারে আমরা সব নয়া টায়ার লাগাই দিছি, নতুন গাড়ির সাথে নতুন সবকিছু থাকবে, এটা হলো আমাদের বড় কথা। একটু ব্যাক সাইডটা দেখাই, আসেন। হুম, এটা হলো ব্যাক সাইড, ডিজিটাল প্লেট দেখছেন, এখন আবার নাম্বারটা এই যে দেখছেন একুশ সিরিয়ালের বাষট্টি তিরানব্বই গাড়ির নাম্বারটি, হ্যাঁ ভাড়া চালিত, একেবারে খুব সুন্দরভাবে আমরা দেখাই দিই প্রত্যেকটা গাড়ি। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে ভালোভাবে দেখানোর আমরা চেষ্টা করি, একেবারে ভিতর কন্ডিশন হইতে সবকিছু কিন্তু আমরা ভালোভাবে দেখাই দিই ঘুরিয়া ফিরিয়া, যাতে আপনাদের দেখতে কোনো বাসায় বসে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারেন, দেখা পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো আপনার ইয়া সামনের চাকা, কয়েকটা চাকা, চারোটা চাকা নতুন, আপনার স্পেয়ার চাকাও আমাদের ইনশাল্লাহ নতুন। এটা হলো আপনার কিলো চলছে হলো মাত্র আহ বাইশ হাজার বাইশ হাজার নয়শো পঁয়ষট্টি কিলো, ঠিক আছে? এটা হলো বাইশ হাজার নয়শো পঁয়ষট্টি কিলো, ঠিক আছে? বাইশ হাজার নয়শো পঁয়ষট্টি কিলো। হ্যাঁ, এখন আমরা এই ভিতর সাইডটা দেখাইছি, একেবারেই ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো ধরনের কোনো খোলা কাটা মায়ের ধর কিছুই নাই, ঠিক আছে? কোনো ধরনের কোনো খোলা কাটা মায়ের ধর কিছুই নেই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো। যাদের নয়া গাড়ি দরকার, আমি আবারও বলছি, নয়া গাড়ি দরকার, নতুন গাড়ি যাদের দরকার, তারা কিন্তু আসলেই আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কেন আমরা এখনো বলি যে ভিতর সাইডটা কিন্তু আমরা কিন্তু আসলে প্রত্যেকটা গাড়ি চেষ্টা করি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য। তল থেকে একবারে উপর পর্যন্ত দেখাই দিই, গাড়ির নিচুতে কি আছে উপরে কি আছে সবকিছু দেখাই দেই। হুম, তবে আমার একটু দোষ আছে ভাই, আমি দোষটা স্বীকার করি। আমি গাড়ি ওয়াশ না করেই গাড়ি আপনাদেরকে ভিডিও দিয়ে দিই, ঠিক আছে? তারপর ইনশাল্লাহ আশা করি আপনারা দেখা অবশ্যই বুঝতে পারবেন যে না কোনটা ভালো আর কোনটা খারাপ, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারেন। এটা হলো আপনার এই যে গাড়ির যে বাম সাইড, ডাইন সাইড, এই ডাইন সাইডটা হলো এটা একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো মায়ের গুতা কিছু নাই। এটা হইলো আপনার বাইশের আট মাসের গাড়ি, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চাপবেন তারা কিন্তু আসলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিতে হবে প্রত্যেকটা গাড়ি। একুশ সিরিয়ালের বাষট্টি তিরানব্বই গাড়ির নাম্বারটি, ঠিক আছে? ভাড়া চালিত। হ্যাঁ, আমি এখনো আপনাদেরকে বলতেছি একেবারে ফ্রেশ, ফ্রেশ তো ফ্রেশই। বডিটা দেখলি ভাই কি করবো, বডির দামই আছে এক লক্ষ টাকা। এরকম বডি আশা করি সবাই বানাইতে পারে না, খুব সুন্দর করে আমরা দেওয়ার চেষ্টা করি, মানে ফার্স্ট ক্লাস বডি। এটা হলো পিছনের ব্যাক সাইড, একেবারেই ফ্রেশ কন্ডিশন ভাই, চাইরানা পয়সার আপনাদের কোনো কাজ নাই। হ্যাঁ, এখন বলবেন যে ভাই আমরা সবকিছু দেখলাম, আপনাদের গাড়ির দেখলাম, গাড়ি ঘুরাইয়া ফুরাইয়া দেখাইলেন, আপনাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা হয়েছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া ছয় নম্বর রোড আমাদের শোরুম। এখানে আসলেই আপনারা আমাদের পেজে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করলেই আপনাদেরকে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে আমাদের ভিডিওটা যারা যারা দেখেন তাদেরকেই আমরা বলতেছি, আমাদের চ্যানেলটা EMON MOTORS BLOG, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, বেল বাটনটা বাজিয়ে যাবেন, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন, যাতে আপনি শেয়ার করলে অন্য একজনে দেখতে পারে, আপনি উচিলে অন্য একজনে যেন এই গাড়িটা খরিদ করতে পারে। আপনি ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া ছয় নম্বর রোড, ঠিক আছে? বাইশ সালের তেইশ সালের গাড়ি, বেশি কিছু দেখা লাগে না মিয়া ভাই, আমি তো মূল্য বলেই দিয়েছি, মূল্য চেয়েছিলাম পাঁচ লক্ষ সত্তর, দশ হাজার টাকা করে মাইনাস দিয়ে দিছি, ঠিক আছে? নতুন গাড়ি নিয়ে চালাইবেন, দুই বছর চালাইবেন, গ্যারান্টি। ইঞ্জিনের একটা বল্টু পর্যন্ত ধরা হয় নাই, ইঞ্জিনের গ্যারান্টি দিলাম, একটা বল্টু যদি ধরা থাকে আমাদের গাড়ি নিতে হবে না, ঠিক আছে? আহ এই বলিয়ে আমরা ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম।